আপনারা সকলেই অবগত আছেন, আজকে পনেরোই আগস্ট উনআশিতম স্বাধীনতা উপস্থিত হয়েছেন। সকলকেই জানাই স্বাধীনতার শুভ শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের এই স্বাধীনতা দিবস উদযাপন উপস্থিত হয়েছে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেবা এবং উপস্থিত আছেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অভয়া ম্যাডাম এবং তৎসহ আমাদের তিলখোজা গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য সদস্যরা এবং আমাদের শুভানুধ্যায়ী তিলখোজা গ্রাম পঞ্চায়েতে সকলকে তিলখোজা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করছি। ভারতম বন্দে মাতরম। মহাত্মা গান্ধী কি, মহাত্মা গান্ধী কি, নেতাজি সুভাষ চন্দ্র বসু কি, নেতাজি সুভাষ চন্দ্র বসু কি, ক্ষুদিরাম বসু কি, উনআশিতম স্বাধীনতা দিবস কি, বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে মাতরম, বন্দে ভারতম।
সেই রকম যারা বিষয় আশয়ে একেবারে ডুবে রয়েছে জলে, তারা তাদের কি হবে? আর যারা ওই কৃষ্ণের প্রাপ্তি দিয়ে পাখির মতো যাদের শরীরকে একেবারে পরিপূর্ণভাবে মিলিয়েছে, তারা তারা কি করবে? ভগবানের চরণ লাভ করতে পারবে। সহজেই লাভ করতে পারবে। শ্রী গুরু নিতাই প্রেমানন্দে। এবার মানুষের একটা বিশ্বাস থাকতে হবে। বিশ্বাস থাকলে একেবারে ভগবানের চরণ লাভ করতে পারবে। যেমন একটা ঘুড়ি করছে না ঘুড়ি উড়াতে পারে, এই ঘুড়ি ওড়াচ্ছে, লাটাইটা একেবারে শক্ত করে হাতে ধরে রয়েছে, আর ঘুড়িটা উড়তে উড়তে একেবারে অনেক উপরে উঠে গেছে। আর
কথা মনে করি, ভারতবাসী হিসাবে আমাদেরকে প্রত্যেকে রাখা উচিত যে আমাদের জন্য করে গেছে, আমরা আগামী প্রজন্মের জন্য কিছু করে যাব। দেশ আমাদের, আমরা ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাব, বিশ্বের প্রথম স্থান এগিয়ে নিয়ে নিয়ে যাব। তার জন্য আমাদেরকে কি করতে হবে? সবাইকে এক হয়ে গলায় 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 মিলে ভাই ভাই সম্পর্কে এক অপরের যাতে ক্ষতি আমরা না করতে পারি, এটাই হচ্ছে আমাদের প্রথম কাজ। কারণ আমরা দেখছি আমরা আমাদের এই এলাকার অনেক ছেলেরা যে বর্ডার সিকিউরিটি ফোর্সে বসে আছে, রাতের পর রাত, দিনের পর দিন আতঙ্কবাদীর সঙ্গে লড়াই করছে দেশকে বাঁচাবার জন্য। আমাদের কি এতটুকু দায়িত্ব হবে না? আমাদেরকে আমাদেরও দায়িত্ব হওয়া দরকার যে আমরা যেখানে আছি এইখানকার মানুষের পাশে থাকা, এইখানকার গরিব মানুষের পাশে থাকা, এলাকার মানুষকে সহযোগিতা করা এবং এই দেশকে ভালোবাসা ভালোবাসা এটা হচ্ছে আমাদের প্রত্যেকেরই দরকার। আমরা
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। সমস্ত রকমের এলোপ্যাথি ওষুধ সুলভে পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এখান থেকে যে কোনো অ্যামাউন্টের ওষুধ কিনলে পনেরো শতাংশ ছাড়, আবার এক হাজার টাকা বা তার বেশি হলে কুড়ি শতাংশ ছাড় দেওয়া হয়। আর মেড প্লাস ব্র্যান্ডের ওষুধের ওপর পঞ্চাশ শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হয়। এছাড়া কার্ডের সুবিধা পেতে কিংবা বিশদ জানতে আজই যোগাযোগ করুন মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। দুই কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হইবে। যোগাযোগ six two nine four eight four eight seven four eight.